মৌলভীবাজারের রাজনগর উপজেলায় ব্রিটিশ বিরোধী আন্দোলনের নায়ক এবং কিংবদন্তি সমাজ সংস্কারক বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী নানা আয়োজনে উদযাপিত হয়েছে। শনিবার বিকেলে মুন্সিবাজার ইউনিয়নের করিমপুর চা বাগানের সরস্বতী মন্দির প্রাঙ্গণে মুন্ডা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজক কমিটির সভাপতি এবং সঞ্চালনা করেন অবলেক মুন্ডা। প্রধান অতিথির বক্তব্যে বক্তারা বলেন, বিরসা মুন্ডার সংগ্রাম শুধু একটি জনগোষ্ঠীর মুক্তির নয়, বরং বিশ্বব্যাপী নিপীড়িত মানুষের অধিকার ও স্বাধিকারের প্রতীক। তার নেতৃত্বে পরিচালিত মুন্ডা বিদ্রোহ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা আজও আদিবাসী জনগোষ্ঠীর আন্দোলনে অনুপ্রেরণা যোগায়। অনুষ্ঠানে মুন্ডা সম্প্রদায়ের ঐতিহ্য, সংস্কৃতি এবং বিরসা মুন্ডার ভূমিকা তুলে ধরা হয়। বিশেষ অতিথিরা বলেন, তরুণ প্রজন্মকে তার সংগ্রাম এবং চেতনার সঙ্গে পরিচয় করিয়ে দিতে এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবশেষে সাংস্কৃতিক পরিবেশনায় মুন্ডা শিল্পীদের নৃত্য, গান এবং ঐতিহ্যবাহী পরিবেশন উপভোগ করেন দর্শনার্থীরা। পুরো আয়োজনস্থল ছিল উৎসবমুখর পরিবেশে মুখরিত।